Hello friends, it's me Sinha. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো আজকে আমি যাব বাজারে, আর আম্মুর সাথে আমি প্রথমেই বাজারে যাচ্ছি। সো আমি এখন রেডি হয়ে নিব, let's go. R guys, আমি রাস্তা পারাপার করতে খুব ভয় পাই, তাই আম্মুকে সাথে নিয়ে সবসময় রাস্তা পারাপার করি। আর গাইজ, এটা আমাদের বাজারের গলি রাস্তা, আর আমাদের বাজারে যেতে বেশিক্ষণ সময় লাগে না, হাতে গোনা পাঁচ মিনিট। সো চলো যাওয়া যাক, এই বেশি দূর না। আর গাইজ, আমরা এখানে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। আর গাইজ, সামনে আমাদের ঈদগাহ মাঠ, ওখানে ফুচকা, চটপটি, বেলপুরি সব কিছুই বেচে। সো আমি আগে থেকেই ঠিক করে রেখেছি যে আমি বেলপুরি খাবো। এই তো গাইজ, প্রায় আমরা চলে এসেছি ঈদগাহ মাঠে। ওইটা সামনে আমাদের ঈদগাহ মাঠ। এই তো আমাদের ঈদগাহ মাঠ, চলো যাওয়া যাক। আমি আগেই বেলপুরি খাবো, কারণ ফুচকা বাসায় নানি এনেছেই। আর গাইজ, এই তো ফুচকার দোকান। সো আম্মু আগে অর্ডার দিয়ে দিয়েছে, বলেছে যে বেলপুরি দিতে। সো আমরা ওখানে যেয়ে বসবো। আর এই তো আমাদের ঈদগাহ মাঠ, আরও চারপাশে অনেক দৃশ্য আছে। আর এই তো এখানে আমি বেলপুরি নিয়ে বসে গেছি। বেলপুরি খেতেও আমার খুব মজা লাগে। দোকানটা ছোট হলে কি হবে, বেলপুরিটা সত্যি অসাধারণ। এখানে আমি তাড়াতাড়ি করে খাওয়া শেষ করব, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। আর এখানে আমরা খাওয়া শেষে আবার রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। আর এই তো সামনে আমাদের বাজার। আর এই তো আমরা এখানে বাজারে চলে আসলাম। মাছের বাজারটা আর একটু সামনেই। আর এই তো আমরা মাছের বাজারে চলে এসেছি। আর এখানে হরেক রকমের মাছ বিক্রি হয়। আর আম্মু এখানে বলল কি মাছ নেওয়া যায়, আমি বললাম যে পাঙ্গাস নাও, কারণ পাঙ্গাস আমার খুব প্রিয়। তাই আম্মু গেল পাঙ্গাস মাছ কিনতে। এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল, কিন্তু পছন্দ হচ্ছিল না, তাই আমরা একটু সামনে গেলাম। আর এই তো এখানেও পাঙ্গুয়াশ আছে। আর গাইস, কেউ কিছু মনে করো না, আমি মজা করে পাঙ্গাসকে পাঙ্গুয়াশ বলি।
আর গাইজ, মাছের বাজারে আসলে আমার ভালো লাগে না, কারণ চতুর্দিকেই মাছ থাকে আর মাছ লাফায়, তো এর জন্য পানি গায়ে ছিটে আসে। আর আম্মু এখানে দামাদামি করে নিল, দেন আঙ্কেলকে বলল যে কেটে দেন, আর আঙ্কেল এখানে মাছ কেটে দিচ্ছে। মাছের বাজারের পিছনে এই মুরগির দোকান। এই তো আমরা চলে আসলাম মুরগির দোকানে। আর এখানে মুরগিগুলো শুয়ে শুয়ে কি আয়েশ আরাম করছে, এগুলোর থেকে একটা যাবে আমার পেটে। আর গাইজ, এই পাশে হচ্ছে প্লাস্টিকের দোকান। সো গাইজ, এখানে মুরগি নিয়ে নিলাম। সো আমরা এখন চলে যাচ্ছি। আর হ্যাঁ গাইজ, ভুলেই তো গিয়েছিলাম, আমরা এখন আলু নেব। আম্মু পাঁচ কেজি আলু নিয়ে নিল। আর এখানে আম্মু, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর আমাদের এখানে বাজার কমপ্লিট। সো আমরা এখন চলে যাচ্ছি। আর গাইজ, রাস্তায় বাদাম বিক্রি হচ্ছিল, তাই আমরা বাদাম খুব প্রিয়, এর জন্য এক প্যাকেট বাদাম নিয়ে নিলাম। দেন আমরা আবারও বাসার দিকে রওনা দিলাম। আর গাইজ, এখানে তরমুজ বিক্রি হচ্ছিল, আম্মু বলল চল তরমুজ নেই। আর এখানে অনেকগুলোই তরমুজ পচা ছিল, তাই আম্মু বলল এখান থেকে না নিয়ে আমরা জামগড়া নিয়ে নেব। এখন আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে আসছে। আর এখানে আমি একটু পোজ দিচ্ছিলাম, সাথে আমার আম্মু আছে। আর গাইজ, আজকের ব্লগটা এতটুকুই, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।